আপনি এখানে খুব সুন্দর সুন্দর কথা বলেন, মিডিয়ার সামনে এত সুন্দর কথা বলেন, বিচার তো কিছুই এখনো তো কোনো পর্যায়ে নেই। আপনি যেভাবে কথা বলেন আপনার আসামিটা খারাপ হবে।
না, খালাস পাবে তা বলি না, আমি বলছি যে আমি বিশ্বাস করি যখন সাংবাদিকরা প্রশ্ন করে আমাকে যে আপনার আসামি খালাস পাবে কিনা, আমি বলেছি আমি বিশ্বাস করি যে আমার দৃঢ় বিশ্বাস যে আমার আসামি খালাস পাবে। এটা তো বলতেই পারি আমি, আমার বিশ্বাস, আমার চেষ্টা, সে জায়গাটা আমি বলতেই পারি। যদি ভুল হয় মাননীয় আদালত আমাকে সংশোধন করবেন।
না, ভালো
তাছাড়া আমার না বলে উপায় কি? আমি যদি বলি আমার আসামি খালাস পাবে না, তাহলে তো মানে জাতি এবং মাননীয় আদালত লর্ডশিপও বলবেন যে কেমন লয়ার আমি স্টেট ডিফেন্সে নিয়োগ দিয়েছি যে আসামির খালা ইয়ে ফাঁসি চাই। তাহলে তো এটা আরো খারাপ, আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ।
এই জন্য তো প্রথমে একজনকে রিমুভ করতে হয়েছে।
আজকে আন্তর্জাতিক ক্যাঙ্গারু কোর্টের একটা পঞ্চাশ সেকেন্ড ঊর্ধ্ব একটা ভিডিও প্রকাশ পেয়েছে। সেই ভিডিওতে আন্তর্জাতিক ক্যাঙ্গারু কোর্টের একজন বিচারক রাষ্ট্রের নিযুক্ত আইনজীবী, যাকে জননেত্রী শেখ হাসিনার পক্ষে কথা বলার জন্য নিয়োগ করেছেন, তাদের দহরম মহরম সম্পর্ক এবং কিভাবে কথা বলতে হবে, কোন কথাটা বলেছে, কোন কথাটা বলা যাবে না, সেটা তারা সলা পরামর্শ করছেন আইনজীবী আর বিচারক। দেখুন, প্রথমে যে বিচারক, যে আইনজীবীকে নিয়োগ করা হয়েছিল সেটা নিয়ে কন্ট্রোভার্সি ছিল দেখে তারা আবার আরেকটা আইনজীবী নিয়োগ করেছে। তারা মনে করতেছে তারা এত বড় খেলোয়াড় যে আসলে তাদেরকে, তাদের প্ল্যানটা কেউ বুঝবে না। আমরা একদম প্রথম থেকে বলে আসছি যে যেই আইনজীবী নিয়োগ করেছে আমির হোসেন, এটা জামায়াত সিন্ডিকেটের একজন লোক। তারা পৃথিবীকে দেখানোর জন্য একজন আইনজীবী নিয়োগ করছে তাদের কাছ থেকে, যেন বিচারে কোনো বিচারিক বাধা সৃষ্টি না হয়, বিচারিক বাধা যেন সৃষ্টি না হয় সে কারণে তাকে নিয়োগ করা হয়েছে। এখন তার নিয়োগকৃত দালাল যারা যারা এই আন্তর্জাতিক ক্যাঙ্গারু কোর্টটা পরিচালনা করছে, কেন করছে আন্তর্জাতিক ক্যাঙ্গারু কোর্ট পরিচালনা আমি বলি আপনাদেরকে। জননেত্রী শেখ হাসিনা আন্তর্জাতিক আদালত গঠন করেছিলেন উনিশশো একাত্তর সালে। মহান মুক্তিযুদ্ধে দেশের বিপক্ষে যারা কাজ করেছিলেন তাদের বিচার করার জন্য আন্তর্জাতিক আদালত গঠন করেছিলেন এবং ওই আন্তর্জাতিক আদালতের মাধ্যমে কতিপয় রাজাকারের ফাঁসি হয়েছে। এখন যেই রাজাকারগুলোর ফাঁসি হয়েছে তারা অধিকাংশই হচ্ছে জামায়াতের লোক। এখন জামায়াত ওই বদলাটা নেওয়ার জন্য পাঁচই আগস্টের পরে তাদের তাদের দলের দলীয় নেতা তাইজুলকে প্রধান প্রস্টিটিউট করে ইউনূসকে চাপ দিয়ে একটা আন্তর্জাতিক আদালত দাঁড় করিয়ে দিয়েছে।
এখন আমরা আগেও বলেছি তাইজুল জামায়াতের লোক এবং এখানে যারা বিচার কার্য পরিচালনা করে তারা সবাই জামায়াত এবং ইয়ার লোক, দখলদার ইউনূসের লোক। জননেত্রী শেখ হাসিনার আইনজীবী হওয়ার জন্য সিনিয়র আইনজীবী জারেজ খান পান্না আবেদন করেছিলেন, রাষ্ট্র তা কিন্তু মঞ্জুর করে নাই। ঠিক আছে, ওনারা ওনাদের নিয়ন্ত্রিত যে আইনজীবী, ওনাদের বিচার কার্য যেন কোনো বাধা সৃষ্টি না হয়, বিঘ্ন সৃষ্টি না হয়, ওনাদের নাটকটা যেন সুন্দরভাবে মঞ্চায়িত হয়, সেই জন্য তারা একটা টিম গঠন করে এটাকে বিচার করছে। দেখেন, জারেজ খান পান্না অ্যাপ্লাই করেছে, তিনি জননেত্রী শেখ হাসিনা আইনজীবী হবে। তোরা যদি স্বচ্ছ বিচার করেই থাকিস তাহলে জারেজ খান পান্নাকে জননেত্রী শেখ হাসিনা বিচারক করতে তো তোদের কোনো বাধা নাই। দেখুন, চুরি করতে গেলে একশো একটা রাস্তা বাইর করে চুরি করা যায়, কিন্তু বেঁচে আসার জন্য রাস্তা কিন্তু খুব বেশি থাকে না। ঠিক তেমনি ওরা মনে করছে যে ওরা অনেক বড় দুরন্তর মানুষ, যে তারা যা করছে এটা আন্তর্জাতিক আইন এবং বাংলাদেশের জনগণকে বুঝিয়ে তারা এটা প্রমাণ করে দিবে যে জননেত্রী শেখ হাসিনা অপরাধী। দেখেন, এই উনষাট মিনিটের যে ভিডিওটা, এইটাতে তাদের কথোপকথন দেখলে আর বিচারক আর আইনজীবীর হাসি দেখলে, দেখেন পৃথিবীর এমন কোনো মানুষ পাবেন না আপনি যেখানে বলবে যে না, এটা সাধারণ বিষয়, এটা কোনো অসাধারণ কোনো বিষয় না, এখানে কোনো লিয়াজুর কোনো ব্যাপার থাকে না। এখানে লিয়াজুটা এত সুন্দর, বিচারপতি তার পকেটের আইনজীবীকে বলছে আপনি সংবাদ মাধ্যমে কিভাবে বলেন আপনার আসামি খালাস পাবে, আপনি এই কথা বলতে চান না। আর আইনজীবী বলতেছে বিচারপতিকে, মহামান্য লর্ডশিপ, আমার যদি কোনো ভুল ত্রুটি হয় আপনি আমাকে শুধরাই দিন, মানে আমি কিভাবে কথা বলবো যদি ভুল ত্রুটি হয় আপনি আমাকে বলে দিন, আপনারা স্ক্রিপ্ট লিখে দিন, আমি সেই অনুযায়ী কথা বলবো। এই কথোপকথনের যে ভিডিওটা প্রকাশ পেয়েছে সেটা হচ্ছে আপনার বিচারিক কার্যক্রম শেষ হওয়ার পরে তাদের আলাপ আলাপ আলোচনার মধ্যে এই ভিডিওটা প্রকাশ পেয়েছে। এখানে বিচারকের কাজ চলমান, মানে কাগজপত্র নেওয়া আসা করতেছে মোহরীরা, বিভিন্ন ব্যক্তি কাজকাম করতেছে, সেই সময় তাদের এই কথোপকথনটা কেউ একজন আমাদের শুভাকাঙ্ক্ষী কেউ একজন ভিডিও করে সেটা প্রকাশ করেছে। আগেও আমরা বলেছিলাম, এখনো বলছি, এটা টোটালটা জামায়াতের প্ল্যান।
আজকেই দেখলাম জনকণ্ঠের একটা ফটোকার্ডে আপনার দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে বলছে, আমার বাবা কোরআনের পাখি, আমার বাবার হত্যার বদলা নেওয়ার এখনই উপযুক্ত সময়। এই যে সময় হচ্ছে আন্তর্জাতিক আদালত, যেটাকে ক্যাঙ্গারু কোর্ট বানিয়েছে তারা, পকেট কোর্ট বানিয়ে জননেত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের সিনিয়র নেতাকর্মীদের বিচার করছে। বুঝার চেষ্টা করুন, একজন বিচারপতি বিচারিক কার্যক্রম শেষ হওয়ার পরে গুরুত্বপূর্ণ কোনো আলোচনা ছাড়া এভাবে কোনো আসামির আইনজীবীকে বলতে পারে না যে আপনি ইয়া করবেন না। বিচারিক কার্যক্রম শেষ হওয়ার পরে এটা যদি বলতে হয় তাকে, কোনো আসামির আইনজীবীকে যদি তাকে কোনো কিছু বলতে হয়, সে কোর্ট কোর্টের টাইমে বলবে। যখন কোর্ট অন প্রসেসে থাকে, কোর্টের টাইম যখন চলমান, মামলা হিয়ারিং চলছে, তখন সে আসামির আইনজীবীকে বলবে যে আপনি সংবাদ মাধ্যমে কথা কম বলুন। কিন্তু আমি আসামির আইনজীবী কিভাবে কথা বলবে, আর আসামির আইনজীবী মাশাআল্লাহ এক কাঠি সরস, সে বিচারকের দঞ্চসাও শুরু করে দিয়েছে, মহামান্য লর্ডশিপ আপনি আমাকে বলে দিয়েন আমি কিভাবে কথা বলবো। জামায়াত তাদের যে রাজাকারদের ফাঁসি হয়েছে সেটা জামায়াত বলতে পারে নাই। জামায়াত এখনো ওই রাজাকারদের ফাঁসির জন্য তাদের অন্তরাত্মা কাঁদে, আর সেটার প্রতিশোধ নেওয়ার জন্য ইউনূসকে দিয়ে আন্তর্জাতিক ক্যাঙ্গারু কোর্ট স্থাপন করেছে তারা। আপনি যখন একটা বিচার প্রক্রিয়া স্বচ্ছ হবে, সেটা কিভাবে স্বচ্ছ হয় জননেত্রী শেখ হাসিনা এই আন্তর্জাতিক আদালতের মাধ্যমে দেখিয়ে দিয়েছে। দেখেন, এটিএম আজাহার ও মৃত্যু পরোয়ানাযুক্ত আসামি, বিচারের ছয় বছর পরে ওর ফাঁসি হয় নাই। এটা অন প্রসেসিং, বিচার বিচারের গতিতে চলবে, আদালত আদালতের গতিতে চলবে। এখানে শেখ হাসিনা ফোন দিয়ে বলে দিবে এটিএম আজহারের ফাঁসি দিয়ে দে, এরকম না। যদি এইটাই হইতো, জননেত্রী শেখ হাসিনা হস্তক্ষেপ করতো, তাইলে ওই যেগুলোর ফাঁসি দিছে এগুলোর ফাঁসির সাথে সাথে এটিএম আজহারেরও ফাঁসি দিয়ে ফেলতে পারত। তাইলে আর এটিএম আজহার এখন মুক্তি হয়ে বলতে পারে না যে না আমরা এই আমরা ওই। যেই দল বিশ্বাস করে গোয়া মানে গোলাম আজম জাতির মহানায়ক, যেই দল এখনো মানুষকে খাওয়ানোর চেষ্টা করে গোয়া গোলাম আজম জাতির মহানায়ক, সেই দল আর যাই হোক স্বাধীনতার পক্ষের শক্তি নয়।
জামায়াতের আমির শফিকুর রহমান বন্ডামি করে বিভিন্ন দেশে গিয়া বলার চেষ্টা করে আমাদেরকে নিঃশর্তে ক্ষমা করুন। জামায়াত যেই ক্ষতি দেশের জন্য করেছে, যেই ক্ষতি দেশের নাগরিকের জন্য করেছে, যদি এটার বিচার করা হয়, জামায়াত বাংলাদেশে তো রাজনীতি করতে পারবেই না, সেটা তো অনেক দূরের ব্যাপার। জামায়াত ইসলামী নামে কোনো ইসলামিক সংগঠন বাংলাদেশে সৃষ্টি হইতে পারবে না কয়েকশো বছরের জন্য। কারণ দেশ সৃষ্টি হওয়ার সময় তারা একজন দুইজন মানুষকে মানে নাই, হাজার হাজার লাখ লাখ লোককে হত্যা করার জন্য জামায়াত, জামায়াতের সহযোগী সংগঠন সবাই দায়ী। তো আমি আপনাদেরকে বলছি, মতিউর রহমান নিজামী ছেলে যে সেনাবাহিনীতে ছিল, সে সহ দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে, এগুলো সব চক্রান্ত করে এই বিচারগুলোকে তাদের মতো করে সাজাচ্ছে। আর সেই বিচার যে সাজানো বিচার, সেটা আজকে এই আদালতে বিচারক আর আমাদের জন্য যে নিয়োগকৃত আইনজীবী আমির হোসেন, তার কথার মাধ্যমে বোঝা যাচ্ছে। দেখুন, আপনারা তো প্রমাণ ছাড়া কিছু বিশ্বাস করেন না, আপনারা প্রমাণ ছাড়া কিছু বিশ্বাস করেন না। জননেত্রী শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধের জন্য আদালত গঠন করেছিল। আমাদের সাবেক পররাষ্ট্রমন্ত্রী মোনায়েম সাহেব আপনার ইয়েতে জাতিসংঘের মহাসচিবের কাছে চিঠি পাঠিয়েছে যে জাতিসংঘের মানবাধিকার কমিশন যে রিপোর্টটা করেছে, চোদ্দশো হত্যা, সেখানে পুলিশ হত্যাগুলো গেল কোথায়? সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীকে মেরেছে, তাদের এই সেই হত্যাগুলো গেল কোথায়? যেখানে পনেরোই আগস্টের আগে সাড়ে তিনশো হত্যা হয়েছে এবং পনেরোই আগস্টের পরে, সরি পনেরো না, পাঁচই আগস্টের আগে সাড়ে তিনশো হত্যা হয়েছে, পাঁচই আগস্টের পরে তিনশো বিশ জনের মতো হত্যা হয়েছে, টোটাল সাড়ে সাড়ে ছয়শো হত্যা, এইটা জাতিসংঘ স্বীকার করে নিয়েছিল। সেটা হঠাৎ করে জাতিসংঘের মানবাধিকার কমিশন সাড়ে সাড়ে চোদ্দশো সাড়ে তেরোশো সাড়ে চোদ্দশো কোত্থেকে পাইল, সেটা সুষ্ঠু একটা তদন্ত জাতিসংঘের মহাসচিবের নিয়ন্ত্রণে করার জন্য আওয়ামী লীগ চিঠি লিখেছে। আওয়ামী লীগ কোনো কিছুতে ভয় পায় না। এখানে কারা মারা গিয়েছে, কে মেরেছে, কোথায় মারা গিয়েছে, আপনি যদি জাতিসংঘের মাধ্যমে তদন্তই করান তাহলে তদন্তের রিপোর্টটা বিস্তারিতভাবে করা উচিত। আপনি এরকম আধা আধুরা রিপোর্ট করে দিতে পারেন না।
আজকে যারা এই আন্তর্জাতিক ক্যাঙ্গারু কোর্ট নিয়ে খেলা খেলছে, জননেত্রী শেখ হাসিনাকে ফাঁসি দিবে, ইয়া মুক্তিযোদ্ধা কামাল সাহেবকে ফাঁসি দিবে, সালমান এফ রহমান, হাসানুল হক ইনু, দীপুমণি, পলক ভাই এদেরকে ফাঁসিতে ঝুলাবে, এত সহজ না। বাস্তবতাটা এত সহজ না। জাতিসংঘ একটা পাক্ষিক রিপোর্ট তৈরি করে দিয়ে গেছে, যেটা রাজনীতিক বিশ্লেষকদের মতে এইটা কোনো এই রিপোর্টে কোনো স্টেবিলিটি নাই। জাতিসংঘের মানবাধিকার কমিশন যে রিপোর্ট তৈরি করেছে সেই রিপোর্টের বিস্তারিত রিপোর্ট যদি এটা যদি আন্তর্জাতিক আদালত, প্রাগে যে আন্তর্জাতিক আদালত আছে ওইখানেও যদি বিচার করা হয় রিপোর্টের ভিত্তি ধরে, তাহলে বিচার টিকবে না। কারণ রিপোর্টের মধ্যে বিস্তারিত কোনো ডিটেলস দেওয়া নেই, কোথায় কারা কিভাবে মেরেছে। অথচ যারা স্বীকার করেছে যে আমরা এই আন্দোলনের সাথে জড়িত, আমরা পুলিশ হত্যা করেছি, এখানে পুলিশ হত্যার কোনো ব্যাপার নেই, কোনো কিছুর কোনো ব্যাপার নেই, উল্লেখ নেই, আমরা যারা অপরাধী তাদেরকে দায়মুক্তি দিয়ে দিল, আমরা ওগুলো নিয়ে কথা বলছি না। আসুন আমরা দেখি তাদের নাটকটা আরো কোন পর্যায়ে যায়। হয়তোবা আরো কোনো শুভাকাঙ্ক্ষী, আরো কোনো একদিন হয়তোবা দখলদার ইউনূস, আসিফ নজরুল আর হচ্ছে এই তাজুলের মধ্যে কথোপকথন ভিডিও করে পাঠিয়ে দিতে পারে আমাদের কাছে। এটা বেশি দূরে নয়। আমরা বিশ্বাস করি জননেত্রী শেখ হাসিনা যে কাজটুকু করেছে দেশ, দেশের সম্পদ ও জনগণকে রক্ষার জন্য করেছে। এখানে কেউ যদি উচ্ছৃঙ্খলতা করে দেশকে, রাষ্ট্রকে অস্থিতিশীল করার চেষ্টা করে, প্রশাসন তো বসে থাকবে না। আন্তর্জাতিক ক্যাঙ্গারু কোর্টের প্রধান প্রস্টিটিউট জামায়াতের তাইজুল্লাহ যেই ছক সাজিয়েছে, আসলে সেখানে যা এই সরকারের আমলে যত ছকগুলি সাজিয়েছিল সবগুলার স্ক্রিপ্টই খুব দুর্বল হয়েছে। কালকে দেখবেন বলবে এটা এআই দিয়ে বানানো। এটা নিয়ে কোনো নিউজ পেপার পত্রিকা পত্রিকা কোনো পত্রিকায় নিউজই ছাপবে না, বলবে যে এটা এআই দিয়ে বানানো। ঠিক আছে, তো ওরা যেমন বলতে পারে এটা এআই দিয়ে বানানো, আমরা কি বলতে পারি না কথার ভয়েস যেগুলা প্রকাশ করেছে এগুলা এআই দিয়ে প্রকাশ করানো? হাজার হাজার কোটি টাকা খরচ করে বিবিসি, আল জাজিরা আর জাতিসংঘকে একত্রিত করে জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে রিপোর্টগুলো দিচ্ছে, আমরা কি বলতে পারি না এগুলা পক্ষপাতমূলক রিপোর্ট? আজকে যে ক্যাঙ্গারু কোর্টের যে ভিডিও প্রকাশ করেছে, এতে তো ইউনূসের লজ্জায় ইউনূসের বিচার ব্যবস্থা যে কি কি ধরনের বিচার ব্যবস্থা ইউনূসের, এটা তো শেষ, এটা ক্লিয়ার হয়ে গেছে। আসুন আমরা একটু অপেক্ষায় থাকি, আবার কি নাটক আমাদের সামনে চলে আসে। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।